মাথায় গেরুয়া বস্ত্র, কোমরে পরনে গামছা, জমিতে চাষ করছেন বিজেপি বিধায়ক, নাটক বলে কটাক্ষ তৃণমূলের। মাথায় পরনে গেরুয়া বসন, কোমরে গামছা, ফের আগের ভূমিকায় দেখা গেল বাঁকুড়ার গেরুয়া বিধায়ক নীলাদ্রি শেখর দানাকে। নিজের পৈতৃক জমিতে চালালেন ট্রাক্টর, রোপণ করলেন ধান বীজ। এরপর জমির ধারে উঠে এসে বললেন কৃষকদের সাথে কথা। তাদের বোঝালেন কেন্দ্রীয় সরকার ঠিক সময় মতো কৃষকদের চাষের দ্রব্য প্রদান করলেও রাজ্য সরকারের সদিচ্ছা নেই, সেই কারণে কৃষকরা সঠিক সময় সঠিক জিনিস পাচ্ছে না। প্রসঙ্গত, বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা জন্মসূত্রে বাঁকুড়া এক নম্বর ব্লকের গোড়াবাড়ি গ্রামের কৃষক পরিবারের সন্তান। বিধায়ক হবার পূর্বে বরাবরই তিনি প্রত্যেক বছর পৈতৃক জমিতে চাষ করে আসতেন। এখনও তিনি সেই কাজ করেন বলে দাবি স্থানীয় কৃষক এবং প্রতিবেশীদের। বিধায়ক নীলাদ্রি শেখর দানার কথায়, চাষাবাড়ির সন্তান কৃষিকাজ করব না তো করবোটা কি? একটা সময় বাবা দাদারা সবাই এই কাজ করতেন, তাই সেই কাজ আমি এখনো করে আসছি। বিধানসভা ভোটের আগে জনসংযোগের নয়া মাধ্যম কিনা এই বিষয়ে জানতে চাওয়া হলে তিনি তার উত্তরে বলেন, আমি বরাবরই এই কাজ করি, বাপ ঠাকুর দাদার দেখানো পথেই আমি চলছি, জনসংযোগের কোনো বিষয় নেই। নীলাদ্রি শেখর দানার এই ধরনের কর্মকাণ্ডকে তীব্র কটাক্ষ করেছে শাসক তৃণমূল শিবির। বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অলকা সেন মজুমদার বলেন, বিধানসভা ভোট এগিয়ে আসছে, তাই নাটক শুরু করেছে বাঁকুড়ার বিধায়ক। চার বছর অতিক্রান্ত হয়ে যাবার পরও বিধায়ক মানুষের কোনো কাজে লাগে না, মানুষ বিপদে তাকে পাশে পায় না। Bureau report, B C N Bangla.
প্রায় রোজ দিনই আসে, চাষের সময় সব দিনই আসে। ওনাদের জমি আছে তো, আমাদের কাকা হয়, আমাদের আমরা কাকা বলি। হ্যাঁ, সব দিনই আসে। এই এলাকায় গোটাই চাষ আছে ওদের, অনেকটা জায়গা আছে। হ্যাঁ, ফলে ওরা সবাই আসে। তিন ভাই আসতো, এখন চার ভাই, চার ভাইয়ের একজনা তো নেই, তার আরও দু ভাই, একজনা অসুস্থ হয়ে গেছে বড়, আর ছোট মানে অন্য ব্যবসা ট্যাবসা নানা রকম কাপড় দোকান করে ও আসে না, কম আসে। ও চাষ করে আসে, কিন্তু ছোট একা সব দিনই আসে, দেখাশোনা করে গোটা এলাকায় আমাদের সঙ্গে সব দেখাশোনা এরকম করে। হ্যাঁ, এই করেই চাষবাসটা সবাই এ করে, আমাদেরকেও বলে ঠিক সামঞ্জস্য করে করবেন। হ্যাঁ হ্যাঁ, সব কিছুই করেন।
চাষের কাজ সব করেন, করতে পারেন।
আমি প্রথমেই বলি, আমি হচ্ছি চাষি ঘরের ছেলে, চাষার বেটা। তো সেই হিসাবে ধান কাটা এবং ধান লাগানো এই দুটো মরশুম আমি একটু করে দাদাদের সাথে আমি সহযোগিতা করি মাঠে এসে। কারণ এবারে একটু চাপ পড়েছে, বর্দা বয়স হয়েছে, শেষদা অসুস্থ, তাই মামারা, মামাতো ভাই, পিস্তুতো ভাই সব আমার এখানেই, তাদেরকে সাথে নিয়ে একেবারে আমি নিজেও দেখলেন আজকে আমি ধান লাগাচ্ছি। আমি আবার আনবো একটু বীজ তুলে, সেখানে বীজ চাটি বাঁধা আছে, সেখান থেকে তুলে নিয়ে আসবো। তো আমি এটা প্রতি বছর করি। ধান কাটার সময় তো দেখতে পাবেন, ধান লাগানোর সময় দেখতে পাবেন। কিছুদিন আগে ট্রাক্টর চালিয়ে গেছি, যেগুলো ঘাস প্রথমে মেরে দিতে হয় বর্ষার আগে, তারপরে জল পড়লে সেটা উর্বর হয়। তো আমরা চাষির বাড়ির ছেলে বলতে কোনো অসুবিধা নেই। তিন বেলা যদি আমরা যে উদরের কাজটা সারি, অর্থাৎ খিদে, খিদের জ্বালাটা মেটায় সেই কিষান ভাইরা।
দেখুন, এখন আহ, সাড়ে চার বছর হয়ে গেল আহ, যিনি বাঁকুড়া বিধানসভার এমএলএ হয়েছিলেন, জনগণের আহ, দ্বারা নির্বাচিত হয়েছিলেন, এখন নাটক করছেন, এখন অনেক কিছু করবেন। তো ওনার কাছে আমার প্রশ্ন যে সাড়ে চার বছর বাঁকুড়া বিধানসভায় উনি কি কি কাজ করেছেন সেগুলো মানুষের কাছে তুলে ধরুক। ওই নাটক করব, জমি চাষ করব, কিন্তু আজকে দেখুন এই যে বাঁকুড়ায় এত বর্ষা হচ্ছে, এত মানুষের বাড়ি ঘর ভেঙে গেছে, ওনাকে তো দেখতে পাওয়া যায়নি।